আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটা দেখার পর আপনি আর কখনোই রং সাইডে গাড়ি বা বাইক পার্কিং করবেন না। ও বিশ্বাস হচ্ছে না? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যিনি বেপরোয়া গতিতে গাড়ি চালালে এভাবেই উচিত শিক্ষা দেওয়া হয়। আগুন নিয়ন্ত্রণকারী এই ফায়ার এন্টার পাইপটা কি একটু ঘুরিয়ে নিয়ে যাওয়া যেত না? না, কারণ যদি এমনটা না করা হয় তাহলে ড্রাইভারকে আর কখনোই উচিত শিক্ষা দেওয়া যেত না। এগিয়ে যাবার সময় কেউ যদি পাশ থেকে আটকে ধরার চেষ্টা করে তাহলে ডানে বামে না তাকিয়ে এভাবেই এগিয়ে যাওয়া উচিত। আপনাকে নিজেকে ভাগ্যবান মনে করা উচিত, কারণ আপনাকে সর্বোচ্চ কিছু টাকা জরিমানা গুনতে হয়েছে, এমনটা তো হয়নি। এই ব্যক্তি নিজেকে একটু বেশি স্মার্ট মনে করেছিল। সে প্রতিবন্ধীদের জায়গায় গাড়ি পার্কিং করে আর আশেপাশে থাকা মানুষগুলো তার গাড়ির সাথে প্রতিবন্ধীর স্লিপ লাগিয়ে দেয়। ভিডিওটা দেখে রাখুন, কারণ কখনো যদি পার্কিংয়ের জায়গা কম পড়ে তাহলে কাজে লাগবে।
পাশ থেকে আটকে গেলে কি করবেন তা তো জেনে গেছেন, এখন দেখুন পিছন থেকে আটকে গেলে কি করবেন। ভুলেও যারা জিম করে তাদের সামনে দিয়ে গাড়ি পার্কিংয়ের কথা চিন্তা করবেন না।
Ё-моё! Да ну! Скажите что-нибудь, а? Девушка, а что вы делаете? Да, нас... Этот идет. Это, это хозяин, наверное.
এই লোকটি এই মেয়েকে খেপিয়ে দেওয়ার জন্য কি করেছিল তা তো জানা যায়নি, কিন্তু এই ব্যক্তির জন্য আপনার মন কাঁদছে, তাহলে একটু অপেক্ষা করুন, সবই বুঝতে পারবেন।
Мужик, повезло, да.
আসলে এই ব্যক্তির জন্য আপনার সিম্পিতি হওয়া উচিত, যা এক কথা বলা যায়।
Women.
Беги, беги! Мужик, ты в Ютубе!
আপনি একবার কল্পনা করুন, আপনি এখানে গাড়ি পার্কিং করে রেখেছেন আর অনেক লোক এসে আপনার গাড়িকে সাজিয়ে তুলেছে, তাহলে আপনার অবস্থা কেমন হবে? এই তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।